সবজির দাম কেমন আছে এখন বলো?
চড়া, প্রচুর চড়া।
প্রচুর চড়া। এখন কি বৃষ্টির জন্য চড়া না
না, বৃষ্টি না, আমদানি শর্ট, চাষিবাসি তৈরি করতে পারছে না ঠিক, সবজি ঠিক তৈরি করতে পারছে না।
ঠিক করতে পারছে? কেন করতে পারছে না?
কেন করতে পারছে না? বর্ষা নেই।
বর্ষা নাই, বর্ষা হলো তো
বর্ষা হলে কি সঙ্গে সঙ্গে আনিস তৈরি হবে নাকি? সময় লাগবে,
সময় লাগে।
সময় লাগবে তো।
তাহলে কি হবে এই যে আজকে জামাই ষষ্ঠী, তাহলে সবজি জামাই দিয়ে পাতে
সবজি যেমন আমদানি তেমন বিক্রি হবে, তেমন কিনবে।
মানে তো একটু তাহলে চড়া দাম রয়েছে।
হ্যাঁ, চড়া তো অবশ্যই, চড়া তো অবশ্যই।
কখন থেকে এই মার্কেটটা বসে?
দুটো ওই আড়াইটার দিকে, দুটো থেকে দুটো থেকে আড়াইটা বাজে।
কি নাম আপনার?
আমার নাম রাজশাহী মন্ডল।
কেন জামাই ষষ্ঠী বাজারে মাল নেই কেন?
কটা আরও প্রোডাকশান কম তো, প্রোডাকশান কম,
বৃষ্টির জন্য?
কমিয়েছে মাল। হ্যাঁ, মাল মাঝে জল ছিল নি না, অনেকের গাছ নষ্ট হয়েছে, আর বেগুন গাছ অনেক কাটিয়ে দিয়েছে।
তাহলে জামাই ষষ্ঠীর সবজি পাবে না?
পাবে ওই কম আর কি।
দাম বেশি না কম?
না, একটু দাম বাড়ছে, বাস ঢ্যাঁড়স কুড়ি টাকা পঁচিশ টাকা, বেগুন তিরিশ পঁয়ত্রিশ,
একটু দাম আছে, বাড়ছে। মানে যখন আমদানি নেই তখন দাম বেশি,
একটু বাজার বাড়ছে, একটু বাজার বাড়ছে।
একটু বাজার বাড়ছে।
আর না বাড়লে সার ওষুধের দাম জানা খেয়ে যাচ্ছে, পোকা শেষ করে দেয়।
কি গো সবজি দাম আছে তো?
না, আজকে সেরকম হচ্ছে না, সবজির দাম কম।
কেন সবজি দাম হচ্ছে না? জামাই ষষ্ঠী তো
জামাই হলে কি আজকে টানছে না, আজকে নিচ্ছে না।
নিচ্ছে না, জামাইরা কি খাবে?
না, জামাইরা কি খাবে? মাংস, মাংস মিষ্টি খাবে,
সবজি খাবে না? তাহলে শাশুড়িরা তো সবজি রান্না করবে না তো।
সব রান্না হবে।
আজকে জামাইরা সব- কি বলা যায়, সবজি খাচ্ছে না, মাছ মাংস খাবে।
মার্কেট হয়ে গেছে, বাজার হয়ে গেছে, ষষ্ঠীর বাজার হয়ে গেছে কালকে।
ষষ্ঠীর বাজার হয়ে গেছে।
কি বলছে? এই চিচিঙ্গার দাম আছে তো?
হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি হচ্ছে, চিচিঙ্গের দাম নেই
দাম আছে তো? তিরিশ টাকা বিক্রি হচ্ছে, আর এই গাড়ি তিরিশ টাকা।
এখানে, পাইকারি তিরিশ টাকা হচ্ছে।
তাহলে সবজির দাম আছে, কিন্তু সেইভাবে আমদানি নেই,
হ্যাঁ, বর্ষার জন্য ইয়ে হয়ে গেছে, এই বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে কিছু।
বর্ষা নষ্ট হয়ে গেছে। কটা থেকে এই বাজারটা বসে,
এখানে বসে তুমি ধরো দুটো আড়াইটার কাছ থেকে মার্কেট।
মার্কেটটা বসে? ষষ্ঠী তো জামাই ষষ্ঠী আম কাঁঠাল কোথায়?
হ্যাঁ, আম আমের ঘরে নামে, আমাদের তো সবজির ঘর, ওই জন্য আমাদের আম নামি নেই না, কাঁঠালের ঘরে কাঁঠাল নামে।
কাঁঠালই তো দেখতে পাচ্ছি না মার্কেটে, কিন্তু কাঁঠালই নেই মার্কেটে।
মার্কেটে কাঁঠাল নেই, কাঁঠালের আমদানি কম, ফলন জামাই দাম বেশি হবে, যেখানে দাম বেশি হবে একটু
তাহলে জামাই ষষ্ঠী হবে কি করে? দাম বেশি হবে, মানে তুলনামূলক যে বাজার দর থেকে বেশি দাম
বেশি হবে, কারণ ফলন কম, আমদানি কম।
তাহলে এই জামাই ষষ্ঠী তাহলে কি আম কাঁঠাল বাদ,
না, আম কাঁঠাল হবে, আছে অল্প। জামাই ষষ্ঠীতে যারা জামাইরা প্রচুর খাবে, একটু কম খাবে,
সবজি সবজি বেশি খাবে।
সবজি বেশি খাবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় দাস।
বর্ষা না হওয়ার জন্য কি সবজির দাম বাড়া?
বর্ষা না হওয়ার জন্য সবজির দাম বাড়া নয়, এখানে হচ্ছে কি মার্কেটে চাহিদা কম,
তাহলে কি সবজি বেশি উৎপাদন হচ্ছে?
সবজি বেশি উৎপাদন হচ্ছে,
চাহিদা নেই, তাহলে জামাই ষষ্ঠীটা হবে কি করে?
চাহিদা নেই।